আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে সংখ্যা পদ্ধতি থেকে যে প্রশ্নটা এসেছে এই প্রশ্নটা আজকে আমি সমাধান করব। তাই দেখতেই পাচ্ছ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা বেশি দেরি না করে আমরা এখনই ক্লাসটি শুরু করব। চলো প্রথম প্রশ্নটা দেখা যাক কি এসেছে। যে প্রথম প্রশ্ন বলছে আজকে কি, এবং দ্বিতীয় প্রশ্ন বলছে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব, ব্যাখ্যা করো। এই দুইটা প্রশ্ন আমি তোমাদেরকে সমাধান করে দিলাম, তোমরা ডিসপ্লে থেকে দেখে তোমরা শিখে নিবা। এখন আমরা ঘ অংশটি সমাধান করব। তো ঘ অংশটিতে বলা হয়েছে উদ্দীপকে প্রাপ্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করা। আবার বলছি দাও প্রশ্নের মধ্যে ওয়াইয়ের একটা মান দেওয়া আছে, ওয়াই একটা ফাংশন দেওয়া আছে, বলছে ওই ফাংশনটি লজিক ফাংশন সত্যক সারণী তৈরি করতে হবে। তার মানে বলছে প্রশ্ন বলছে উদ্দীপকে প্রাপ্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করো। তাহলে আমরা প্রথমে যেটা লিখব, প্রথমে লিখব কি উদ্দীপকে প্রাপ্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করা হলো। পরে এই দাও ও এর যে মানটা দেওয়া আছে এই সারণী থেকে আমরা কি করতে হবে, সত্যক সারণী তৈরি করতে হবে। তাহলে এখন সত্যক সারণীর ক্ষেত্রে আমাদের প্রথম দেখতে হবে এখানে ইনপুট করা আছে, বলতো এখানে ইনপুট করা আছে, আমার ইনপুট হচ্ছে এ বি সি, তার মানে এখানে ইনপুট হচ্ছে কয়টি, তিনটি। তাহলে আমাদের যে গড় করা হবে two to the power N, N মানে হচ্ছে ইনপুট সংখ্যা, টু এন এর পরিবর্তে আমরা ইনপুট করা আছে থ্রি, তাহলে আমরা এখানে থ্রি বসাও, তাহলে কত হয়েছে বলতো আট। তাহলে আমার টোটাল গড় হবে কয়টা, আটটা। তাহলে আমরা এখন প্রথমে আটটা গড় অঙ্কন করি। আচ্ছা আমরা এখন যে কাজটা করবো, প্রথমে আমরা কি করবো, এখানে যেহেতু ইনপুট আছে আমার তিনটি, তাহলে আমার গড় হবে কয়টি, আটটি। এই যে আমরা আটটি রোল করব। রোল করার পরে এখন আমরা প্রথমে ইনপুটগুলো বসাবো। সব সময় আমরা প্রথমে কী করবো, ইনপুট। তাহলে আমরা এখানে ইনপুট কী কী আছে বলতো, এ বি সি। তাহলে আমরা প্রথমে এখানে এ বসাবো, যে আমরা এ বসালাম, এরপর আমরা কি বসাবো, বি। এই যে আমরা বি বসাবো, পরে কি আছে বলতো সি। এই যে আমরা ইনপুটগুলো বসালাম, পরে এসে দেখবো নট আছে কিনা। যেমন আমার কি এখানে আছে বি not আছে, আর কি আছে বলতো এ নট, তার মানে এ নট আমরা বার করবো, এই যে আমরা লিখবো এ নট, পরে কি লিখবো বি not, এই যে আমরা লিখবো এখানে বি not, এই যে আমরা এ not be not বার করলাম। পরে হচ্ছে ব্র্যাকেটে কাজ করবো, তো ব্র্যাকেট কি আছে বলতো এ প্লাস বি, এই যে আমরা এখানে লিখবো এ প্লাস বি, পরে ব্র্যাকেট কি আছে বলতো এ প্লাস বি not, এই যে আমরা এখানে লিখবো এ প্লাস বি not, পরে কি আছে এ not plus C, এই যে লিখবো এ not plus C, এই যে আমরা এ not plus C লিখলাম। তার মানে প্রথমে আমরা ইনপুটগুলো বসাই, সবসময় আমরা ইনপুট আছে এ বি সি বসালাম, পরে নটগুলো বসাইবা, তো এ নট আছে বি not আছে, যে আমরা এ not be not বসাই, পরে হচ্ছে ব্র্যাকেট তিনটে আছে, দাও এ প্লাস বি, এই যে আমরা এ প্লাস বি লিখবো, পরে হচ্ছে এ প্লাস বি not, এই যে এ প্লাস বি not, পরে আছে কি এ not plus C, এই যে আমরা লিখবো এ not plus C. এখন আমরা এই পোড়াটা তুলবো, তো পোড়াটা কি বলছে ওয়াই সমান, এই যে আমরা ওয়াই, ওয়াই ইকুয়াল কি বলতো A plus B into A A plus B into A plus B not, এই যে আমরা এ প্লাস বি not বসাবো, পরে আবার কি আছে বলতো A not plus C, A not plus C, এই যে আমরা পুরোটা বসাবো, এতটুকুই কাজ। তাহলে আমরা প্রথমে কী হলো সারণীটা তৈরি করলাম। এখন আমরা এই সারণীটা ফিল আপ করবো। এখন ফিল আপ করার নাম হচ্ছে প্রথম আমার কয়টা ঘর আছে বলতো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। যদি ঘর আটটা হয় তাহলে প্রথমে হচ্ছে চারটে জিরো চারটে ওয়ান। তাহলে আমরা প্রথম কী হলো আটটা ঘরের মধ্যে কী হলো চারটে জিরো বসাও, এক দুই তিন চার, পরে আবার চারটে ওয়ান বসাইবা, এই যে আমরা চারটে ওয়ান বসালাম। পরে হচ্ছে চারের অর্ধেক, তো দুইটা জিরো দুইটা ওয়ান, এই যে আমরা দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো বসাবা দুইটা ওয়ান বসাবা। আবার বলছি প্রথম হচ্ছে চারটা জিরো চারটে ওয়ান, পরে হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, পরে হচ্ছে একটা জিরো একটা ওয়ান, এই যে আমরা একটা জিরো একটা ওয়ান বসাবো, এই যে আমরা একটা জিরো একটা ওয়ান বসাবো। এই যে এইভাবে আমরা ঘরগুলো প্রথমে ফিল আপ করবো। আবার বলছি প্রথম যদি আটটা ঘর হয় আটের অর্ধেক করো, তো আটের অর্ধেক কত বলো তো চার, তো চারটা জিরো চারটে ওয়ান, পরে হচ্ছে কি দুইটা জিরো দুইটা ওয়ান, পরে একটা জিরো একটা ওয়ান। এখন আসে এ not, A not মানে কি এর বিপরীত, বি not মানে কি বি এর বিপরীত। তো এ নট হচ্ছে এর বিপরীত, তার মানে এর যে মানগুলো আছে এটা শুধু উল্টায় দেও। যেমন এর মান জিরো আছে, জিরো থাকলে আমরা লিখবো ওয়ান, তাই এর মান যদি ওয়ান জিরো হয় তাহলে এ নট মান হচ্ছে কত ওয়ান, এর মান জিরো তো এ নটের মান হচ্ছে ওয়ান, জিরো থাকলে ওয়ান, এই যে ওয়ান আছে ওয়ান থাকলে আমরা কি বসাবো জিরো বসাবো শুধু, এতটুকুই কাজ। বি not, B not মানে কি বি এর বিপরীত, তো বি এর যে মানগুলো আছে যে জিরো থাকলে আমরা বসাবো ওয়ান, এই বি এর মান যদি জিরো হয় তাহলে বি নটের মান হচ্ছে ওয়ান, ওয়ান হলে হবে জিরো, জিরো হলে হবে ওয়ান, ওয়ান হলে জিরো, জিরো হলে কি হবে বলতো ওয়ান। এই যে আমরা ওয়ান ছিল এই যে আমরা জিরো বসালাম। এখন আসো পরে এখানে কি আছে এ প্লাস বি, তার মানে এ এর সাথে আমরা বি রে কী করবো যোগ করবো, তাহলে এই দুইটা ঘর যোগ করো, তো জিরোর সাথে জিরো যোগ করলে কত হয় জিরো, জিরোর সাথে জিরো যোগ করলে zero, zero one one, one zero one, zero one one, one zero one, পরে ডাবল ওয়ান যোগ করো ওয়ান, ডাবল ওয়ান যোগ করো ওয়ান। এই যে আমরা এটা যোগ ফল এখানে বসাবো। পরে হচ্ছে কি এ এর সাথে কি যোগ করো বি not, তাহলে আমরা এ এর সাথে এই যে এ গড়ের সাথে আমরা বি নটটা আমরা যোগ করবো, তাহলে ওয়ান, এই যে আমরা বসাবো ওয়ান, পরে এখানে কি আছে ওয়ান, পরে আবার জিরোর সাথে জিরো যোগ করো জিরো, পরে আছে কি বলতো জিরোর সাথে আবার জিরো যোগ করো জিরো, পরে ওয়ান, এই যে আমরা ওয়ান, পরে এই গড়ের সাথে আবার এই গড় যোগ করো ওয়ান ওয়ান, পরে জিরোর সাথে আবার ওয়ান যোগ করো ওয়ান, এই যে আমরা যোগফল এখানে বের করলাম। আবার বলছি আমরা শুধু কি করবো এখানে তো এ এর সাথে বি নটটা যোগ করো, তার মানে এই যে এর যে গড়টা আছে এই এর গড়ের সাথে আমরা বি নটটা যোগ করব। পরে আসো, পরে আমরা এ নটের সাথে সি যোগ করবো, এ নটের সাথে আমরা কি যোগ করবো সি যোগ করবো। আচ্ছা এ not, A not আমার কোন গড়টা বলো তো এ নট গড় হচ্ছে এইটা, তো এটার সাথে যদি আমরা যোগ করি এ নটের সাথে সি যোগ করো তাহলে এই দুইটা ঘর যোগ করো, তো জিরোর সাথে ওয়ান যোগ করলে কত হয় বলো তো ওয়ান, এই যে আমরা এখানে এখানে বসে ওয়ান, পরে তো ওয়ানের সাথে ওয়ান যোগ করলে ওয়ান, পরে ওয়ানের সাথে জিরো যোগ করলে কত হবে বলতো? ওয়ান। ওয়ানের সাথে ওয়ান যোগ করো ওয়ান জিরো জিরো জিরো, পরে আবার যোগ করো one zero one zero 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 one zero one. এই যে আমরা যোগ করলে বসালাম। এখন পরে এখানে কি আছে তো ওয়াই ইকুয়াল কি A plus B into A plus B naught into A naught plus C. এখন দেখো এখন আমার কি করছে যে এই যে তিনটে ঘর আছে A plus B, A plus B naught, A naught plus C, এই তিনটে ঘর কী করতে হবে? গুণ করতে হবে। এই গুণ ফলটা আমরা এই ঘরের মধ্যে বসাবো। তাহলে গুণ করো, জিরোর সাথে যদি ডাবল ওয়ান গুণ করো তাহলে কত হইব? জিরো। জিরোর সাথে ওয়ান ওয়ান গুণ করলে জিরো, ওয়ানের সাথে জিরো গুণ করলে কত হইব? জিরো। পরে আবার ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো, ওয়ান ওয়ান জিরো, গুণ ফল কত হইব বলতো? জিরো। অর্থাৎ ওয়ানের সাথে ওয়ান গুণ করো, ওয়ানের সাথে আবার ওয়ান গুণ, তিনটে ওয়ান একসাথে গুণ করলে গুণ ফল কত হয়? ওয়ান। আবার ওয়ানের সাথে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে আবার জিরো গুণ করলে জিরো, পরে দাও তিনটে ওয়ান গুণ করলে ওয়ান। এক কথায় আমরা গুণের ক্ষেত্রে আমরা যে যেটা লক্ষ্য করবো যে তিনটা তিনটা ঘর আমরা গুণ করবো, তিনটা ঘরের মধ্যে যদি একটা ঘরের মান জিরো হয় তাহলে আউটপুট আমার সবসময় জিরো আসবে। আবার তিনটা ইনপুটের যদি ফলাফল ওয়ান হয় তাহলে আউটপুট আমার কত আসবে? ওয়ান। যেমন আমাদের এখানে তো দুইটি ওয়ান ছিল একটা জিরো, তার মানে ফলাফল আমার কী হয়েছে? জিরো। আবার একটা জিরো দুইটা ওয়ান, ফলাফল কত হয়েছে? জিরো। ওয়ান জিরো ওয়ান গুণফল হচ্ছে জিরো, ওয়ান জিরো ওয়ান গুণফল হচ্ছে জিরো, ওয়ান ওয়ান জিরো গুণফল হচ্ছে জিরো। এভাবে তোমরা অঙ্কগুলো সমাধান করবা। আশা করি এই গ নাম্বার যে প্রশ্নটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন আমরা ঘ অংশটি সমাধান করব। দেখো এখন আমরা ঘ অংশটি সমাধান করব। তো ঘ অংশটিতে বলা হচ্ছে ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার পরে বর্তনী সহজ হয়েছে। এই প্রশ্নটা এখন আমি সমাধান করব। দেখো আমরা প্রথমে যেটা লিখবো, প্রথমে লিখবো কি ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনী সহজ হয়েছে, পরে আমরা ওয়াইয়ের মানটা লিখব। এখন এটা আমরা কি করব? সরলীকরণ করব। এখন সরলীকরণ করার জন্য আমরা তো প্রত্যেকটা রাশি কি আকার আছে বলতো? গুণ আকার আছে, তাহলে আমরা প্রথমে গুণ করব। এখন আমরা যদি গুণটা করি, আমরা একটু সহজ ভাষায় আমরা গুণটা করব। প্রথমে আমরা এই দুইটা ব্র্যাকেটে কাজ করব, তাহলে আমাদের সহজ হবে। আমরা যদি একাধিকবার কোনো ব্র্যাকেট আসে বা গুণ আসে তাহলে আমরা কি করব, ছোটো করে আমরা অঙ্কটা সমাধান করবো। প্রথমে আমরা এই দুইটা কাজ করব, পরে এই ব্র্যাকেটের সাথে আবার এই দুইটা গুণ পর আমরা গুণ করে দিব। তাহলে আমরা প্রথমে এসে প্রথমে এই যে এর সাথে এই দুইটা গুণ করো, তো এর সাথে এ গুণ করলে কি হয় বলতো? এ গুণ এ মানে ডাবল এ হয়, পরে এখানে প্লাস প্লাস এর সাথে বি not গুণ করলে কি হয়? এ বি not, এই যে বি not, পরে আবার প্লাস প্লাস, তার মানে এর সাথে প্রথমে এই দুটো গুণ করবো। তো এর সাথে এ গুণ করলে কি হয়? এ এ প্লাস প্লাস এর সাথে বি not গুণ করলে কি হয়? A B not. পরবর্তীতে আবার কি হলো, এই যে প্লাস বি, প্লাস বি এর সাথে আবার এই দুটো গুণ করো, তো বি এর সাথে এ গুণ করলে কি হয় বলতো? এ বি, এটা লিখবো এ বি, পরে আবার বি এর সাথে বি not গুণ করলে কি হয়? বি B not. পরে যে ব্র্যাকেট দেওয়া দেওয়ার পরে এইটুকু যা আছে তাই রেখে দাও, এটা কোনো কাজ করার প্রয়োজন নাই। কারণ আমরা যদি তিনটে ব্র্যাকেটে গুণ করি তাহলে অঙ্কটা আমাদের বুঝতে কঠিন হয়ে যাবে, আবার অঙ্কটা আমাদের কঠিন মনে হবে। কিন্তু আমরা অঙ্কটা কঠিন না মনে করে না কঠিন ভাষা না করে আমরা সহজ ভাষা অঙ্কটা করবো। প্রথমে আমরা দুইটা ব্র্যাকেটে কাজ করবো। তাহলে এর সাথে যদি আমরা এই দুইটা গুণ করি, এর সাথে এ গুণ করলে কি হয়? ডাবল এ হয়, এ হয়। পরে প্লাস প্লাস এর সাথে বি not গুণ করলে কি হয়? এ বি not. পরে যে প্লাস বি এর সাথে আবার এই দুটো গুণ করো, তা প্লাস প্লাস বি এর সাথে এ গুণ করলে কি হয়? A B. Plus plus B এর সাথে বি not গুণ করলে কি হয়? বি বি not. পরে এই ব্র্যাকেট যা আছে তাই রেখে দিবা। পরে আসো, এই যে দুইটা এ থাকলে আমরা কয়টা এ লাগবো? তো একটা এ লাগবো শুধু। পরে যে plus plus A B not, এই যে আমরা লিখবো এ বি not. পরে যে প্লাস প্লাস এ বি, এই যে আমরা লিখবো এ বি। পরে এখানে প্লাস প্লাস এতটুকু মান কত আছে বলতো? জিরো। আমরা জানি বি এর মান যদি ওয়ান হয়, আবার বলো ভালো করে বুঝো, বি এর মান যদি ওয়ান হয় তাহলে বি নট এর মান কত বলো তো? জিরো। এখন আছে কি B B not, B into B not, তার মানে একটা মান হচ্ছে ওয়ান আর একটা মান কি আছে? জিরো। জিরোর সাথে ওয়ান গুণ করলে গুণফল কত হয়? জিরো হয়। তাই এই সূত্রে হচ্ছে বি ইন্টু বি not এর মান হচ্ছে কত? জিরো বা সেবা। পরবর্তীতে আবার যা আছে তাই করো, এ not plus C, যে এ not plus C. এখন জিরোর সাথে যদি এই তিনটা রাশি যোগ করো তাহলে ফলাফল আসবে কি বলতো? A plus A not A B not plus A B, এই যে আমরা লিখবো এ বি। পরে আসো এখানে কি আছে বলতো? এ not plus C, এই যে আমরা এ not plus C রাখবো। মানে এতটুকু কোনো কাজ করতেছি না, আমি যা আছে তাই রেখে দিলাম। এখন আসো আমরা এই তিনটের মধ্যে আমার কমন কি আছে বলতো? তিনটে রাশির মধ্যে এ কমন আছে, তাহলে আমরা এ কমন নিব, নেওয়ার পর ব্র্যাকেট। এখন আসো এ আমরা কমন নিছি, কমনের অপর নাম কি? ভাগ করা। এখন এই এ দ্বারা এই তিনটে রাশিটা প্রথমে ভাগ করবো। তো এ কে যদি আমরা এ দ্বারা ভাগ করি ভাগফল কত হবে? ওয়ান। তাহলে আমরা এ কে যদি এ দ্বারা ভাগ করি ভাগফল হচ্ছে ওয়ান। পরে প্লাস প্লাস এখান থেকে এ বি নটকে যদি আমরা এ দ্বারা ভাগ করি তো এ আর এ কাটা যাবে, থাকবে শুধু বি not. এই যে আমরা লিখবো বি not plus, এখানেও এ বি কে যদি আমরা এ দ্বারা ভাগ করি এ আর এ কাটা যাবে, থাকবে শুধু বি। পরে এখানে আসো, এখানে যা আছে তাই এ not plus C. এখন এ ইন্টু, এখন আমরা শর্টকাট আরেকটা সূত্র মনে রাখবো যে ওয়ানের সাথে যে কোনো সংখ্যা যদি যোগ করো, বুঝতে তো ডি মর্গ্যান বলেছেন কি ওয়ানের সাথে যে কোনো সংখ্যা যদি আমরা যোগ করি যোগফল সর্বদাই ওয়ান হয়। তাই ওয়ানের সাথে বি not plus B যোগ করে যোগফল কত হবে? ওয়ান। পরে প্লাস পরে দাও আবার বলছি ওয়ানের সাথে যে কোনো সংখ্যা যোগ করলে যোগফল কত হয় বলতো? ওয়ান। এই যে আমরা ওয়ান লিখবো। পরে এখানে যা আছে তাই এ not plus C. এখন আসো, এখন তো এর সাথে যদি আমরা ওয়ান গুণ করি গুণফল কত হয়? এ হয়। পরে এখানে আছে কি এ not plus C, এই যে এ not plus C. এখন গুণ করো এর সাথে এই ব্র্যাকেটটা গুণ করে দাও, তো এর সাথে এ নট গুণ করলে কি হয়? এ এ not plus এর সাথে সি গুণ করলে কি হয়? A C. এখন হচ্ছে এ not a, এর মান কত বলতো? জিরো প্লাস এ সি। তাহলে ফলাফল হচ্ছে কি বলতো? A C. এখন আমার ইনপুট করা হয়েছে বলতো দুইটা, একটা হচ্ছে এ ইনপুট আর একটা কি বলতো সি। এই যে একটা এ ইনপুট ইনপুট পেলাম, একটা সি পেলাম। এখন গেটটা কি এন গেট আছে, তাহলে এ থেকে একটা ইনপুট নেওয়া, যে সি থেকে একটা ইনপুট নেওয়া, নেওয়ার পরে একটা এন গেট আমরা তৈরি করতে পারি। এতটুকুই ছিল কি বলতো আমার যে যে প্রশ্নটা বলছিল কি যে ওইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার পরে আমাদের কি বর্তনীটি সহজ হয়েছে, যে বর্তনীটি আবার কি হয়েছে, সহজ হয়েছে। এতটুকুই ছিল গ অংশের সমাধান। আশা করি অঙ্কটি সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আর যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের গ্রুপের মধ্যে তোমরা শেয়ার করবা, তাহলে আমরা সর্বদা চেষ্টা করবো তোমাদের যে শেয়ার করার সাথে সাথে তোমাদের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। আমাদের গ্রুপের নাম হচ্ছে Ripon Teaching Home and Computer Training Centre. আর এখনও যারা আমাদের যে ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই তাই এখন একটু সাবস্ক্রাইব করে নিব। পাশাপাশি আমাদের আমরা কি করব, কমেন্টে আমাদের মূল্যবান মতামতটা পেশ করব। আর তোমাদের কোন কোন অধ্যায়ে তোমাদের সমস্যা আছে এগুলো তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবা। তো আমি চেষ্টা করবো তোমাদের সমস্যার উপর ভিত্তি করে পরবর্তী ক্লাসগুলো নেওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।